আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আহলে সুন্নাত চট্টগ্রাম জেলার উলামা মাশায়েখ সম্মেলনে বক্তব্য রাখছেন আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। আহলে সুন্নাত চট্টগ্রাম জেলার উলামা মাশায়েখ সম্মেলন। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চট্টগ্রাম জেলার আয়োজনে উলামা মাশায়েখ সম্মেলন ও যোগস্থান জেনুষ্ঠান মুক্তকাল চট্টগ্রাম প্রেস ক্লাবস্থ বঙ্গবন্ধু হলে অনুষ্ঠিত হয়। আহলে সুন্নাত কোডেমির সুন্নিয়া আলিয়ার পাইখুল হাদিস নিয়ে আল্লামা হাফেজ সুলাইমানে অনিকারীর সভাপতিত্বে শাহাদানে অতিথি ছিলেন আহলে সুন্নাত কেন্দ্রীয় চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। প্রধান অতিথির তরিক্ত বক্তব্যে তিনি বলেন,
না গেলেও ব্রিটিশ আমল থেকে শুরু করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে তেমন মারাত্মক কোনো সমস্যা ছিল না।
ভারতের মুসলমানদের যে কৃষ্টি সভ্যতা, যে ভারতের মুসলমানদের যে ঐতিহাসিক আইনের মাধ্যমে যেই জিনিস 100 বছর আগে, এটা ভারতীয় হাইকোর্টের সিদ্ধান্ত।
কিন্তু আমাদের শক্তি বেশি। তো যাই হোক, আমি বিশৃঙ্খলাটা বলবো না। আমরা এখন অনেক শৃঙ্খলার মধ্যে আছি, আমার বাড়িতে কোনো খুন নাই। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আমরা সাংগঠনিক কাঠামো বলতে কতটুকু বুঝি? বাংলাদেশের 64টা জেলা আমরা যাতে ভুলে না যাই। 64টা জেলায় কতগুলো থানা আছে, উপজেলা আছে, আমরা যাতে ভুলে না যাই। বাংলাদেশে
চোখ বন্ধ করলে অন্ধকার, চোখ খুললে কয়েকজন ছাড়া আর কেউ নেই। এই কয়েকজন মাত্র আমরা, আর বাড়ে না। কি হয়েছে আমাদের? কোথায় আমাদের ভুল হচ্ছে?
আকীদায় বিশ্বাস করে, তাদের সবাইকে নিয়ে সংগঠন করতে হবে। সিলসিলা কেন্দ্রিক যেই একজনকে একজন দূরীভূত করে রাখার, পার্থক্য সৃষ্টি করার, একজনকে একজন বেহক বলার যেই মান মানসিকতা, সে
সৌভাগ্য দিয়েছেন। এই এলমে দ্বীন শিখে এই জাতিকে, এই সমাজকে, এই রাষ্ট্রকে, এই দেশকে সঠিক পথে পরিচালনা করা।
মাঝে আমাদের আবার হতাশার মধ্যে আমরা নিমজ্জিত হয়েছি। সংগঠনকে শক্তিশালী করার জন্য
শুনেছেন, মান শাজ্জা শুজ্জা ফিন্নার, যে পৃথক হয়ে গেলে, আলাদা হয়ে গেলে তাদের পরিণতি হাদিসের মধ্যে বলা হয়েছে, দলচ্যুত হলে যে বন জঙ্গলে অনেক বড় বড়, শুনেছেন, মান শাজ্জা শুজ্জা ফিন্নার, যে পৃথক হয়ে গেলে, আলাদা হয়ে গেলে তাদের পরিণতি হাদিসের মধ্যে বলা হয়েছে, দলচ্যুত হলে যে বন জঙ্গলে অনেক বড় বড়
শব্দের একটি প্রতারণার দলিল।
ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম বেলফোর্ট ঘোষণা করেছিলেন।
উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিহাদ করতে করতে, রাজ্য জয় করতে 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 আর স্থলভাগ না পেয়ে আপনার সমুদ্রের মধ্যে ঘোড়া নামিয়ে দিল।
তারপরে আরবি গ্রামারের যে বিষয়গুলো, আরবি বিষয়ে ব্যাকরণের যে বিষয়গুলো, এগুলা আমার কাছে মনে হয় যে আরও বেশি করে থাকাটা জরুরি এবং এর মাধ্যমেই একজন ব্যক্তি সঠিক আলেম হতে পারবেন।
বক্তব্য দিচ্ছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় উস্তাদ ওলামা, আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের কো-চেয়ারম্যান এবং উক্ত জেলার সম্মানিত সভাপতি জনাব।
ধর্মীয় শিক্ষার স্বকীয়তা বজায় রেখে যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। অধ্যাপক মনিরুল ইসলাম আশরাফি, মাওলানা জসিমউদ্দিন মাহমুদ ও দস্তগীর আলমের সঞ্চালনায় শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আহলে সুন্নাত সভাপতি মাওলানা শাহ নূর মোহাম্মদ আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন আহলে সুন্নাত স্ট্যান্ডিং কমিটির সদস্য অধ্যক্ষ আল্লামা স উ ম আব্দুস সামাদ, গাউসিয়া কমিটি বাংলাদেশের চেয়ারম্যান পিয়ার মোহাম্মদ কমিশনার। প্রধান আলোচক ছিলেন আহলে সুন্নাত কেন্দ্রীয় নির্বাহী মহাসচিব উপাধ্যক্ষ আল্লামা মুফতি আবুল কাশেম ফজলুল হক। কেন্দ্রীয় ও জেলা সাথে নেতৃবৃন্দর মধ্যে বক্তব্য রাখেন অধ্যক্ষ আল্লামা শাহ খলিলুর রহমান নেজামী, অধ্যক্ষ পূর্ণরূপে আল্লামা মুফতি হারুনুর রশিদ আশরাফি, অধ্যক্ষ আল্লামা তৈয়ব আলী, উপাধ্যক্ষ আল্লামা আইদের আব্দুল অদুদ, মুহাদ্দিস আল্লামা আনোয়ার হুসাইন, অ্যাডভোকেট আবু নাসের তালুকদার, এম সুলাইমান ফরিদ, পীরজাদা গোলামুর রহমান আশরাফ শাহ, মাওলানা শেখ সৈয়দ জয়নুল আবেদিন, মাওলানা রেজাউল করিম তালুকদার, অধ্যাপক জালাল উদ্দিন আজহারি, উপাধ্যক্ষ জামেউল আখতাব আশরাফি, উপাধ্যক্ষ মুফতি জসিমউদ্দিন কাদেরী, মাওলানা আব্দুন নবী আল কাদেরী, পীরজাদা খোরশেদ উল্লাহ রজাই, পীরজাদা অ্যাডভোকেট মুখতার আহমদ সিদ্দিকী, অধ্যক্ষ আল্লামা আবুল কালাম আমিরি, অধ্যক্ষ ডক্টর মহিউল হক, অধ্যক্ষ রিদওয়ানুল হক হক্কানী, অধ্যক্ষ মুফতি আব্দুল আউয়াল কাদেরী, মাওলানা ইউনুস তৈয়বী যুক্তিবাদী, সৈয়দ মোহাম্মদ জুন্নুরাইন চৌধুরী, শফিউল আজম, মাওলানা আশিকুর রহমান হাফেজ নগরী, সাইদুল হক কাজেনি, মাওলানা ইকবাল হুসাইন কাদেরী, মাওলানা আবু তৈয়ব, মাওলানা আব্দুল মাবুদ, মাওলানা উবাইদুল মুস্তফা কদম রসুলি, অধ্যাপক আবুল মনসুর দৌলতি, মাস্টার আবুল হুসাইন, সৈয়দ মুহাম্মদ আবু আজম, মাওলানা নুরুল্লাহ রায়হান খান, মুফতি সাইদুল করিম বদরি, মাওলানা গিয়াসউদ্দিন নেজামি, উপাধ্যক্ষ মুজিবুর রহমান কাদেরী, নাসির উদ্দিন মাহমুদ, ওজন ও উপাধ্যক্ষ সোহাইল উদ্দিন আনসারি, মাওলানা মহিউদ্দিন, মাওলানা জিলানী, মাওলানা বারাতে মুখতার রেজভী, মাওলানা গিয়াসউদ্দিন কাদেরী, মাওলানা করিমউদ্দিন নুরি, মাওলানা এটি পালন অলিউল্লাহ জিহাদি, অ্যাডভোকেট আবদুল্লাহ।